আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আহ, আমি আজকে বেসিক্যালি স্যামসাং এর ডিভাইস নিয়ে কথা বলতে আসছি, স্যামসাং এর ফোন। দেখেন, আমরা কিন্তু দৈনন্দিন জীবনে চলাচলের জন্য এখন আবশ্যকীয় একটা ভালো ফোন লাগে, ঠিক আছে? এই যে আমি যে ভিডিওটা আপনাদের সামনে শুট করতেছি, এটাও একটা ফোন দিয়ে। তো আমাদের যে কোনো কাজে ভালো মন্দ বলেন, আহ, বা ছবি তোলা অথবা আমাদের টুকটাক ডকুমেন্টস, তারপরে ফাইল টাইল এগুলো রাখতে গেলে ভালো একটা ফোন লাগে। দৈনন্দিন জীবনে ভালো ফোনের গুরুত্ব কিন্তু এখন অনেকটা বেড়ে গেছে। কারণ আপনি কতক্ষণ টেলিভিশনের সামনে আছেন, আপনি নিজে হিসাব করে দেখবেন যে আপনি টেলিভিশনের সামনে যতটুকু আছেন তার থেকে এক্সট্রা আপনি ফোনের কাছে থাকেন। সো দৈনন্দিন দৈনন্দিন জীবনে ভালো একটা ফোনের অনেক প্রয়োজন। এখন আমরা যদি ব্র্যান্ডে আসি, সেই ক্ষেত্রে স্যামসাং একটা ওয়ার্ল্ডের এক নম্বর ব্র্যান্ড, নিঃসন্দেহে তারা অনেক ভালো ফোন বানায়। এখন একজন আমাকে প্রশ্ন করছিল যে ভাই, আমি কি Samsung S twenty five Ultra নিব নাকি ফোর আলট্রা নিব, আহ, কারণ ফোর আলট্রা তো কিছুটা কম দামে পাওয়া যায়। হ্যাঁ, আমি বুঝতে পারিছি ভাই। এখন আমার কথা হচ্ছে কি যে আপনার যদি ডিজাইন ওয়াইজ দেখেন, ফাইভ আলট্রা তো সবাই বলতিছে যে একটু আহ, আগের মতো মডেলটা ফাইভ আলট্রা নাই, ফোর আলট্রা মডেলটা সুন্দর, কজ আলট্রার একটা ভাইবস আপনার two ultra, three ultra, four আলট্রার ভিতরে আছে, কিন্তু ফাইভ আলট্রার ভিতরে এই ভাইবসটা নেই। তো আমি নিজেও দেখছি, হ্যাঁ আসলেই আপনার ফাইভ আলট্রা ফোনটা অবশ্যই ভালো, কিন্তু মনে করেন কি যে আলট্রার সেই ফিলিংসটা নাই। আমি নিজে টোয়েন্টি থ্রি আলট্রা ইউজ করছি, ফোর আলট্রা আমার ফ্রেন্ড ইউজ করছে, ইভেন আমি যে ভিডিওটা শুট করতেছি এটা এস টোয়েন্টি থ্রি এফই দিয়ে। তো যাই হোক, এখন আমি মেইন যে কথাটা বলবো সেটা হচ্ছে, দেখেন ভাই, আমার মতে এই মুহূর্তে ফোর আলট্রা প্রাইস অলমোস্ট এক লক্ষ এক হাজার বা এক লক্ষ দুই হাজার। আর থ্রি আলট্রা আমি কেন যোগ করলাম, থ্রি আলট্রা আপনি যদি একটু খুঁজে দেখেন নিউ পাওয়া যায় অষ্টাশি থেকে নব্বই হাজারের ভিতরে। আর ফাইভ আলট্রা যেটা, ফাইভ ফাইভ আলট্রাটা হয় কি যে আপনি এখন তো huge price, price one twenty five K আর ওয়ান টোয়েন্টি সিক্স কে এর মতো আছে। সো যাদের বাজেট একটু কম, আমি রেকমেন্ড করবো আপনারা থ্রি আলট্রাটা দেখতে পারেন। থ্রি আলট্রাটা যদি দেখেন আপনারা টোয়েন্টি ওয়ান আলট্রা ইউজ করেন অথবা এর আগের মডেলগুলো, থ্রি আলট্রা প্রচণ্ড ভালো একটা মোবাইল, আমি নিজে ইউজ করছি, আমি জানি। আপনি থ্রি আলট্রা কোনো দিক থেকেই আপনি তার কমতি করতে পারবেন না। আপনার ডিজাইনও প্রচণ্ড পরিমাণ সুন্দর, ফোনের ক্যামেরাও মারাত্মক লেভেলের সুন্দর, ডিসপ্লে ডিসপ্লে সব অসাধারণ, ঠিক আছে? তো থ্রি আলট্রাটা দেখতে পারেন। আর ফোর আলট্রা ভালো, বাট আমার পার্সোনালি রেকমেন্ডেশন ফোর আলট্রার দিকে না থেকে থ্রি আলট্রার দিকে থাকবে। ফোর আলট্রা যদি আপনার নাইনটিতে পাওয়া যেত নিউ বা নাইনটি ফাইভ, তাও আমি বলতাম যে না, four ultra is good choice. But কবে যে এটা নাইনটি বা নাইনটি ফাইভে আসবে তারও কোনো ঠিক নাই। সো নিলে ফাইভ আলট্রা নেন অথবা থ্রি আলট্রা নেন, তবে যার যে চয়েস, আপনাদের যদি চয়েস হয় যে না আমার ফোর আলট্রা নিব, নিতে পারেন ফোর আলট্রা, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি একটা জিনিস শুনেন যে দেখেন এখনো কিন্তু এটা আজকে মার্চ মাসের এই ভিডিওটা আমি শুট করতেছি সতেরোই মার্চ, ঠিক আছে? এখনো পর্যন্ত ফোর আলট্রাতে কিন্তু one U I seven Android fifteen আপডেটটা আসেনি। কাজেই এইগুলো যখন রোল আউট হবে তখন আপনি থ্রি আলট্রাতেও সব ধরনের এআই ফিচার সবকিছু পেয়ে যাবেন। সো ফোর আলট্রা নিলেও আপনার সেই ওয়ান ইউআই সিক্স পয়েন্ট ওয়ানে চালানো লাগবে এবং অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন। তো আমার মতে হয় ফাইভ আলট্রা আর না হলে থ্রি আলট্রা দেখাটা বেটার, ঠিক আছে? ফোর আলট্রা অবশ্যই চয়েস হলে নিতে পারেন। এছাড়া বলতে পারি স্যামসাং এর ফোন তিনটাই খুবই সুন্দর ফোন, খুবই অস্থির ফোন। আপনি ডে টু ডে লাইফে ইউজ করবেন, খুব মজা পাবেন। ওয়ান ইউআই তো সেরা, ওয়ান ইউআই এর কথা বলাই লাগে না। সো হ্যাঁ, অ্যান্ড্রয়েড জগতের বেস্ট ইউআই। আমি আমার লাইফে অনেক ফোন ইউজ করছি, আস্তে আস্তে আমি এগুলো বলবো। তো One U I is the best best best, ঠিক আছে? তো নিঃসন্দেহ তিনটাই ভালো ফোন, বাট দেখেন কোনটা নেওয়া যায়। বাট আমি যদি হতাম, আমার যদি বাজেট খুব কম থাকতো, ফাইভ আলট্রা নেওয়ার মতো না থাকতো, আমি থ্রি আলট্রাই নিতাম অথবা ফাইভ আলট্রা নিতাম। ফোর আলট্রা আমার মনে হয় ভ্যালু ফর মানি ফোন ওই হিসাবে না। এখন চয়েস আপনাদের। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।